আমার নাম মোহাম্মদ আব্দুল আউয়াল সালেহী। আমি দক্ষিণ আলোনিয়া বাইতুল মামুর জামে মসজিদের বর্তমান ইমাম ও খতিব। তো গত নভেম্বরের এই মাঝামাঝি সময়ে আপনার আমার মসজিদের যে কমিটির দুইজন সদস্য, তারা উপস্থিত লোক না, শুধু সদস্য, সাধারণ সদস্য, তারা এসে আমাকে মাগরিব নামাজের পর বলতেছে যে আপনি এই মাসের ভিতরে আপনি এই মসজিদে চলে যাবেন, আপনাকে বিদায় দেওয়া হবে, আমরা নতুন ব্যবস্থা নেব। তখন আমি বললাম যে আপনাদের মসজিদের সভাপতি, সহসভাপতি এভাবে যারা উপস্থিত, তারা বিষয়টা মুসল্লিদের মাঝে এটা বক্তব্য পেশ করবে, তারপর এটা আমাকে বলবে। এভাবে গোপনভাবে বলছেন এবং এটা কে বলছে আমাকে যাওয়ার জন্য? তখন বলতেছে যে যারা আছে দায়িত্বে তাদের মাধ্যমে আমরা বৈঠক করছি অন্য জায়গায়, মসজিদে না, অন্য জায়গায় বৈঠক করে তারপর আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি। তারপরে বললাম যে ঠিক আছে, তাহলে আমার দোষটা কি? তো বলছে আপনার কোনো দোষ নাই, কিন্তু আপনাকে এখান থাকা যাবে না, আপনি এখান থেকে চলে যাবেন। তখন আমি তাদেরকে বললাম যে ঠিক আছে, তাহলে মসজিদে যারা মুসল্লি, আমার যে মুসল্লি, তাদেরও তো একটা মতামত আছে, তাদের মতামত নেন। কিন্তু তারা তাদের সাথে কথা বলে নাই এবং মসজিদে এটা ঘোষণাও করে নাই যে ইমাম সাহেবকে কেন বিদায় দিতেছি বা ইমাম সাহেব কেন চলে যাবে, এটাও ঘোষণা করে নাই। তো মুসল্লিদের মাঝে যখন এটা জানা হলো, মুসল্লিরা আমাদের বিভিন্নভাবে প্রশ্ন করলো যে কেন আপনাকে বিদায় দেবে, কেন বিদায় দেবে। তখন তারা দেখলো যে তারা এই বিভিন্নভাবে তারা হেনস্থ। তখন তারা কি করলো, আমার নামে একটা রটাই দিল মুসল্লিদের মাঝে, তাদের যারা কমিটি আছে তাদের মাধ্যমে, যে হুজুরের এই পর্দার বয়ের কারণে, পর্দার ওয়াজ করার কারণে আমাদের সেক্রেটারি চলে গেছে, তার গায়ে গিয়ে লাগছে। তারপরে এই সভাপতি যিনি নাকি ওই যে পুলিশ যার কথা বললো সহসভাপতি, উনি সহসভাপতি হয়েছে, ওনার নামটাই শুধু আমি জানছি, কিন্তু ওনার সাথে আমার কোনো সাক্ষাৎ হয় নাই, কারণ উনি মসজিদে আসে নাই। বাড়িতে আসলেও বাড়িতে থাকলেও বা এটা আমি জানি না, তো মসজিদে আসেন, যার কোনো সাক্ষাৎ নাই। কিন্তু তিনি অভিযোগ দিয়েছে যে আমার পরিবারের যে জামা কাপড় এগুলো আমি বাহিরে রোদ দিই, এগুলি বা অভিযোগ দিয়েছে, যা বা আমার বিরুদ্ধে মানে দোষ ত্রুটি উল্লেখ করেছে আমাদের শানা সাহাবা যিনি সম্মানিত সভাপতি, ওনার সাথে বলছে যে হুজুর এই দোষের কারণে, কিন্তু উনি কিন্তু মসজিদে কোনো মুসল্লি না, আসে না। তাহলে ওনাকে কে বললো এগুলি? এইভাবে বিভিন্নভাবে তারা মিথ্যা অপবাদ আমার থেকে দূরে থেকে আমাকে না জানিয়ে তারা এলাকার ভিতরে ছড়াইতে লাগলো। কিন্তু সাধারণ মুসল্লি তারা সবাই বলছে যে হুজুরের কোনো অপবাদ নাই, যদি কিছু বলা লাগে আমরা বলতে প্রস্তুত আছি। সেই সাপেক্ষেই আমি তখন শানা সাহেব এই জাতীয় ইমাম ফাউন্ডেশনের যিনি সভাপতি ওনার সাথে যোগাযোগের মাধ্যমে আমি এখানে আপিল করি এবং আমি এটার একটা ব্যবস্থা গ্রহণ করতে চাই যে তারা যেন বিগত ইমাম সাহেবদের সাথে যেভাবে আচরণ করছে আমার সাথে এভাবে আচরণ করে এবং সামনেও তারা এভাবে আচরণ করতে থাকবে যদি তাদেরকে এই ব্যবস্থা না নেওয়া হয়। তারা এইভাবে ইমামদেরকে সম্মানহানি করে, তারা তাদের দুর্বলতা প্রকাশ না করে ইমামদের উপর চাপিয়ে দিয়ে সম্মানহানি করে তারা এইভাবে বিদায় দেয়, এটা যেন না হয় আর সামনে। এটার জন্যই আমি এটার ব্যবস্থা নেওয়ার জন্যই আমি এই আইনের এই সাহায্য নেওয়ার জন্য আমি আসছি।